বাংলাদেশের বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় ইসলামিক স্কলার, তার নাম কি? কথা বলেন, নাম কি? কথা বলেন, মিজানুর রহমান আজহারি সাহেব। এই ব্যক্তি বর্তমান সময়ে সবচাইতে ভাইরাল এবং ওনার মাহফিলে লক্ষ লক্ষ শ্রোতা হয় কি হয় না? সম্মানিত হাজিরিন, এই মিজানুর রহমান আজহারি উনি কোরআন থেকে কথা বলতেছে, এই সময়ে তার পিছনেও কিছু মানুষ লেগে গেছে, যায় কি যায় নাই? একজন পীর নিজেকে পীর বলে দাবি করে, অথচ এই পীর সাহেব বলেছে তোমরা যদি মিজানুর রহমান আজহারির কল্যাণে দিতে পারো দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমি বলি পীর সাহেব, মিজানুর রহমান আজহারি ময়দানে কথা বললে আপনার ব্যবসায়ী পতন ঘটে যায়, আপনার দরবারে হাদিয়া তোহফা কমে যায়। তবে শুনে রাখো, মিজানুর রহমান আজহারির পিছনে লেগে তোমার কাজ হবে না। মিজানুর রহমান আজহারি হলো বর্তমান সময়ে যুবকদের আইডল। মিজানুর রহমান আজহারি যেখানে আছে লক্ষ যুবকের ঢল সেখানে আছে, ঠিক কিনা? আর এই পীর সাহেব বলছে মিজানের মাথায় এনে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে একজন পীর সে যদি মানুষের রক্ত কামনা করে, সে কিসের আলেম? আমি বলি তোমার এই ফতুয়াটা তুমি ময়দানের বাহিরে এসে দাও। তোমার ফতুয়া, তোমার ফতুয়া ওই খানকার ভিতরে কেন? তোমার ফতুয়াটা বাইরে নিয়ে আসো, দেখো এদেশের তৌহিদি জনতা তোমার অবস্থা কি করে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বলেন তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে বড় ঘৃণিত, বড় লাঞ্ছিত। এদের কোনো সম্মান আল্লাহর কাছে নাই, এদের কোনো দাম আমার আল্লাহর কাছে নাই। বিশ্ব নবী হাদিসের ভিতর বলেন, وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله, সকলে আওয়াজ দিয়ে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, أبغض الناس إلى الله ثلاثة। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে ইরশাদ করেছেন, মানুষের ভিতরে তিন শ্রেণীর মানুষ হলো সব চাইতে ঘৃণিত এবং লাঞ্ছিত। কয় শ্রেণীর মানুষ কথা বলেন? নাম্বার এক, মুলহিদুন ফিল হারাম, ওই মানুষ যে ব্যক্তি হেরেম শরীফের ভিতরে, হেরেম শরীফের অভ্যন্তরে কোনো খারাপ কাজ করে, ওই ব্যক্তি হলো সবচাইতে ঘৃণিত এবং লাঞ্ছিত। নাম্বার দুই, অমুবতাগি ফিল ইসলামি সুন্নাতান, জাহিলিয়া। দুই নাম্বার হলো যেই ব্যক্তি ইসলামে থাকার পরেও ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ না মনে করে, ইসলামের রীতি নীতি অনুসরণ করে না, ওই ব্যক্তি জাহিলি যুগের রীতি নীতি অনুসরণ করে যেই ব্যক্তি, ওই ব্যক্তি হলো সবচাইতে ঘৃণিত এবং লাঞ্ছিত। সম্মানিত হাজিরিন, বাংলাদেশে একজন এমপি ছিল, ওই ব্যক্তি সংসদের ভিতরে গিয়ে অনেক সময় কোরআনের কারিমের আয়াতগুলো লিখে নিয়ে কোট করে বলতো, কিন্তু বর্তমান স্বৈর শাসকের পতন হওয়ার পরে ওই ব্যক্তির মা মুখ এবং মান সম্মান বর্তমান সময়ে তার কথা চেঞ্জ হয়ে গেছে। ওই ব্যক্তি বলতেছে ধর্ম ব্যবসা, যেরকম মদ ব্যবসায়ীরা মদখোর নয়, তেমনি ধর্ম ব্যবসায়ীরা ধার্মিক নয়। কথাটা বোঝেন, উনি বলছে যে মদখোর মদ ব্যবসায়ী যেমন মদ খায় না, তেমন ধর্ম ব্যবসায়ীরা ধার্মিক নয়। ওলামায়ে কেরামকে তারা আজকে ধর্ম ব্যবসায়ী বলেছে, অথচ এই ব্যক্তি সংসদে কোরআনের আয়াত লিখে নিয়ে যেত, সংসদে কোরআনের আয়াত দিয়ে কথা বলতো, কিন্তু আজকে তাহলে বোঝা যেত ধর্ম ব্যবসায়ী ওলামায়ে কেরাম করে না, ধর্ম ব্যবসায়ী আপনার মতো ধান্দাবাজ মানুষ করে। কারণ দেশের ওলামায়ে কেরাম কোনোদিন ধর্ম ব্যবসা করে নাই, আজও করে নাই, ভবিষ্যতেও করবে না, ঠিক কিনা? এই ব্যক্তিকে চিনবেন, সংসদে কোরআনের আয়াত টুকিয়ে নিয়ে নিয়ে কথা বলতো, সে আজকে আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলতেছে। আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। এদেশের ওলামায়ে কেরাম যদি না থাকতো, এদেশের মসজিদগুলো যদি ইমাম না থাকতো, তাহলে এই জাতির কে কোরআন হাদিসের কথা কে শোনাইতো? কথা বলেন, কথা বলেন। সম্মানিত হাজিরিন, তৃতীয় নাম্বার হলো এই ব্যক্তি সবচাইতে ঘৃণিত, ওয়ামুত্তালিবু দামিমরাইন মুসলিমিন বিগাইরি হাক্কিন লিইহরি কদামুহু। ওই ব্যক্তি সবচাইতে ঘৃণিত এবং লাঞ্ছিত যে ব্যক্তি অন্যায়ভাবে শুধুমাত্র রক্তপাতের উদ্দেশ্যে কোনো মানুষের রক্তকে কামনা করে। এই তিন শ্রেণীর মানুষ হলো সবচাইতে নিকৃষ্ট এবং ঘৃণিত। তবে যেই ব্যক্তি মক্কার হেরেম শরীফের ভিতরে খারাপ কাজ করে আর ইসলামে থাকে থাকা অবস্থায় জাহিলিয়াতের রীতি নীতিকে অনুসরণ করে। নাম্বার তিন, নিজের স্বার্থ হাসিলের জন্যে মানুষের রক্তপাত কামনা করে। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা কি? কথা বলেন, অন্যায়ভাবে হত্যা করা কি?
কঠিন কবিরা গুনাহ, গুনাহে কবিরা গুনাহ, এর চাইতে বড় পাপ পৃথিবীতে আর নাই। আমার একান্ত আপনজনেরা, তাহলে দেখেন এই যে ওলামায়ে কেরামকে ধর্ম ব্যবসা বলেছে, ধর্ম ব্যবসায়ী বলেছে, আমি আজকে আপনাদের এখানে বলতে চাই, এই ওলামায়ে কেরাম দের ভিতরে দুইজন মানুষ সংসদের দায়িত্ব পালন করেছে। একজন মন্ত্রী ছিল, দুইজন মন্ত্রী ছিল, ঠিক কিনা? একজন হলো আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আর একজন হলো মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব। যখন ফখরুদ্দিন সাহেব যখন দুর্নীতির দায়ে কত এমপি মন্ত্রীর মাজার ভিতরে জেলের রশি লাগাইল, কিন্তু একজন আলেমকেও তারা কিন্তু মাজার ভিতর রশি লাগাইতে পারে নাই। তাহলে বোঝা যাচ্ছে আলেমরা ধর্ম ব্যবসা করে না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতানোর পরেও ওই মানুষগুলো দুর্নীতি করে নাই, দুর্নীতির আশ্রয় নাই নাই। কারণ আলেমদের অন্তরের ভিতরে বলুন তো কার ভয় আছে? কথা বলেন, কার ভয়? আল্লাহর ভয় আছে না নাই? সম্মানিত হাজিরিন, জীবনের প্রত্যেকটি জায়গায় ভয় করতে হবে কাকে? আমরা সব জায়গায় ভয় করব কাকে? মসজিদের ভিতর ভয় করব কাকে? মসজিদের বাহিরে, বাড়িতে, ব্যবসা করার সময়, মাপ দেওয়ার সময়, সব জায়গায় ভয় করতে হবে কাকে? আল্লাহকে। এখন আল্লাহকে ভয় করলে লাভটা কি হবে? কারণ লাভ আছে যেখানে আমরা আছি। এমন লাভের এত পাগল আমরা, দুনিয়ার একটু লাভের জন্যে, দুনিয়ার একটু লাভের জন্যে আপনার সুদের মতো জঘন্যতম পাপ এই বাঙালি ছাড়ে না, ঠিক কিনা? সুদের ব্যবসা করে না, দুনিয়ায় একটু লাভ হবে এই জন্য সুদের মতো কবিরা গুনাহের ভার এই বাঙালি ছাড়ে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন সূরাতুল আনফালের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করে ভয় করো, তাহলে তিনি তোমাদেরকে ন্যায় এবং অন্যায় পার্থক্য করার মতো জ্ঞান দান করে দেবেন। ন্যায় এবং অন্যায়ের জ্ঞান ওই ব্যক্তি অর্জন করতে পারবে যার ভিতরে ভয় আছে। কার কথা বলেন, কার ভয় আছে? আল্লাহর ভয় যদি না থাকে, আপনি ন্যায় এবং অন্যায়, হালাল এবং হারাম, জায়েজ এবং না জায়েজের পার্থক্য করতে পারবেন না। আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আপনার দ্বারা মানুষের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা, আপনার দ্বারা দেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা, আপনার দ্বারা সমাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা, আপনি যদি গোটা পৃথিবীটাও পরিচালনা করেন, এরপরেও আপনার দ্বারা মানুষের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। সম্মানিত হাজিরিন, একটা ঘটনা বলে আমি আমার আলোচনায় চলে যাব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কি সাম্রাজ্য গঠন করেছে। উনি রাতের বেলায় তার এরিয়ার ভিতরে কোনো দুষ্কৃতিকারী দুষ্কর্ম করতেছে কিনা, কোনো চাঁদাবাজ চাঁদা চাঁদাবাজি করতেছে কিনা, কোনো নেশাখোর নেশার ব্যবসা করতেছে কিনা, এইটা দেখার জন্য খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় তার সাম্রাজ্য ঘুরে ঘুরে দেখতেছেন। উনি দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে রাতের বেলায় একজন রাখাল কিছু বকরি নিয়ে তার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। ওমর ফারুক ডাক দিয়ে বলে, রাখাল একটু দাঁড়াও, তোমার একটা বকরি আমাকে দিয়ে দাও, বিনিময়ে তোমাকে টাকা দেব। রাখাল বলতেছে, এই বকরির মালিক আমি নই, এই বকরির একজন মালিক আছে, আমি কিছু টাকার বিনিময়ে তার বকরিগুলো আমি চড়াই, আমি তার একজন কামলা, আমি এই বকরির মালিক নই। ওমর ফারুক ডাক দিয়ে বলে, রাখাল তুমি বকরির মালিক নও, ঠিক আছে, আমি তো তোমাকে টাকা দেব, আর তোমার মালিক এই জায়গার ভিতর নাই, সে তোমাকে দেখতে দেখবে না। রাখাল ডাক দিয়ে বলে, ও ব্যক্তি শোনো, আমার মালিক দেখবে না ঠিক আছে, কিন্তু আসমান এবং জমিনের মালিক যিনি, সে আল্লাহর চোখকে আমি কেমনে ফাঁকি দেব? রাখাল বলতেছি। আর ওই জায়গায় যদি আমি আর আপনি হতাম, তাহলে বলতাম, বিক্রি করে দিয়ে মালিককে বলতাম, মালিক একটা বকরিকে শিয়াল ধরে নিয়ে গেছে, ঠিক কিনা? ঠিক কিনা?
তাহলে দেশের প্রেসিডেন্ট ভালো হলে জনগণ ভালো হয়। দেশের প্রেসিডেন্ট যদি ভালো হয় আর দেশটা যদি কোরআন দিয়ে চলে, ওই দেশের ভিতরে কোনো দুর্নীতি থাকতে পারে না, ওই দেশের ভিতরে ঘুষ চলতে পারে না, ওই দেশের ভিতরে সুদ চলতে পারে না, জেনা ব্যভিচার চলতে পারে না। আমার একান্ত আপনজনেরা, ওমর ফারুক ডাক দে বলে, রাখাল রে, তোমার মালিক তো এই জায়গার ভিতর নাই, দেখবে না, তোমাকে টাকা দেব, আর এই বকরি জবাই করে তোমাকে আমি গোস্ত পর্যন্ত দেব, তোমার কোনো চিন্তা নেই, আমি কাউকে বলবো না। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাসুত্তাকুল্লাহ, হে শোনো, তুমি আল্লাহকে ভয় করো। ওমর ফারুককে বলতেছো, উনি তো চেনে না এই ব্যক্তি খলিফা ওমর ফারুক। বলতেছে, হে মানুষ, তুমি আল্লাহকে ভয় করো। ওমর ফারুক আশ্চর্য হয়ে গেছে, আহারে রাখালের ভিতর কত বড় ঈমান, আজকে আমাদের ঈমান নাই, সেই জন্য এত সুন্দর কোরআনের বাগান সাজানোর পরেও মাহফিলে মানুষ নাই, ঠিক কিনা? আজকে আমরা যদি বুঝতাম এই জায়গার কত দাম। নবীজি হাদিসের ভিতর বলেন, ক্বালা তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। আল্লাহর নবী বলেন, যেই জায়গার ভিতরে কিছু সময় কোরআনের আলোচনা করা হয়, এই জায়গায় কিসের আলোচনা চলতেছে? কিসের? যেই জায়গার ভিতরে কোরআনের এলেম সম্পর্কে, দ্বীন এবং ইসলামের এলেম সম্পর্কে আলোচনা করা হয়, ওই মাজলিসের এত মর্যাদা, সারা রাত ইবাদত বন্দেগী করলে যেই সওয়াব হতো, আমার রব্বুল আলামিন এর চাইতে উত্তম প্রতিদান ওই মানুষদেরকে দান করে দেন। সাআতাম মিনাল লাইলি, কিছু সময় কোরআনের জন্য ব্যয় করলে সারা রাত ইবাদত করার সওয়াব দেয় কি? শুধু তাই নয়, এই কোরআন এমন ফজিলতপূর্ণ কোরআন, আল্লাহর নবী বলেন, ইয়াকুলু ইকরাউল কুরআনা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। আল্লাহর নবী জানায় দিলেন, যেই ব্যক্তি এই কোরআনকে পড়বে, এই কোরআনকে সম্মান এবং মর্যাদা যারা দেবে, ইয়াউমাল কিয়ামতের দিন এই কোরআন তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু জোরে আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায়া দেন, এই কোরআন কেমনে শুনতে হবে, কিভাবে কোরআন শোনার পদ্ধতি, কোরআনটা কেমনে শুনবেন, কোরআনের ইজ্জত কেমনে দিবেন, আল্লাহ এটাও জানিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ সুন্দর করে ঘোষণা করেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সম্মুখে কোরআন থেকে কথা বলা হয়, ফাসতামিউ লাহু, তোমরা শ্রবণ করো, নড়াচড়া করো না, এদিক সেদিক তাকিয়ে থেকো না, অনুধাবন করো। আর লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত নাজিল হবে। তাহলে কোরআন শুনতে হবে কি দিয়ে? মনোযোগ দিয়ে। কি দিয়ে শুনতে হবে? কথা বলেন, কি দিয়ে শুনতে হবে? মনোযোগ দিয়ে শুনতে হবে।